এটা সানফ্লাওয়ার ডল, খেয়াল করেন এটার হাইটটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটার হাইট হচ্ছে সব মিলায়ে অলমোস্ট তিন ফিট, খেয়াল করেন। তো পেট কিন্তু অনেক মোটা, হ্যাঁ মানে পরিমাণ একই, জাস্ট হচ্ছে আপনার পেট মোটা করছে। এটা কিন্তু সেম ফাইবারের, সেম কোয়ালিটি এবং ফিনিশিং কোয়ালিটি আলাদা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকেই ডান সাইডে ছয় নম্বর দোকান বিচিত্রা কসমেটিক্স। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে কোনো ধরনের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন, প্রোডাক্ট বুঝে নেবেন, তারপর টাকা দিবেন। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। সো কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে, এটা সুন্দর সুন্দর কিছু কোলবালিশের কালেকশন নিয়ে আসছে। কোলবালিশ, মারমেডের, হ্যালো কিটি, হ্যাঁ কোলবালিশের কালেকশন নিয়ে আসছে। খুব দারুণ দারুণ কিছু কোলবালিশের কালেকশন আসছে। এটা আপনার মনে করেন যে ছোটো বাচ্চা থেকে শুরু করে বড়দের একদম সেরা চয়েস। হ্যাঁ, অনেক কোয়ালিটি জিনিস। প্রথমে যে কোলবালিশটা, এইটা হচ্ছে আপনার পু, এটার মডেল আছে, চারটা মডেল কালার আছে। আমি সাইজগুলো আপনাকে বলি, এটার সাইজগুলো তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এটা সাইজের হবে হচ্ছে হাইট আছে আপনার এখানে একুশ বাইশ সেন্টিমিটার। হ্যাঁ হ্যাঁ দুই ফিটের থেকে দুই ইঞ্চি কম, খেয়াল করেন আপনারা এই দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, একুশ বাইশ হবে এটা। এটার প্রাইস আছে অনলি এইট হান্ড্রেড টাকা, আটশো টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এবং এর ফাইবার যেগুলো দিচ্ছে, ফাইবারগুলো দেখাই আপনাদেরকে। ফাইবারগুলোর কোয়ালিটি মান কিন্তু অনেক ভালো, অরিজিনাল ফাইবার, কথা বলছেন, আর খুবই সফট এবং ওয়েটলেস, হালকা জিনিস, ওয়েটলেস। আমাদের তো প্রতিষ্ঠান আছে এখানে, মনে করেন আমাদের কোয়ালিটি মেনটেন করতে হয়। নিউ মার্কেটের সব সরাসরি আমাদের শপে মানুষ এসে প্রোডাক্ট নেয়। যারা আসতে পারবেন না তাদের জন্য সুবিধা যে আপনারা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে জাস্ট আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন, যেটা পছন্দ হয় চেক করে নেবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। নেক্সটে আছে, এটার চারটা কালার আছে, মডেল আছে, এগুলো সব এইট হান্ড্রেড করে, আটশো করে, যেটা নেবেন। পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, এই নেক্সটে আছে হচ্ছে আপনার এই একটা, এটা সানফ্লাওয়ার ডল, খেয়াল করেন এটার হাইটটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এটার হাইট হচ্ছে সব মিলায়ে অলমোস্ট তিন ফিট, খেয়াল করেন, হ্যাঁ অলমোস্ট তিন ফিট, একদম তিন ফিট অলমোস্ট। হ্যাঁ হাইট, এটার হাইট অলমোস্ট তিন ফিট। এটার প্রাইস হবে অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা। যেটা নেবেন সানফ্লাওয়ারের, এটা অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো করে রাখা যাবে যেটা নেবেন। হ্যাঁ খুবই সুন্দর ফাইবার কোয়ালিটি, এগুলোর কিন্তু ফিনিশিংই আলাদা, মানে দেখলেই কিন্তু মন জুড়াই যাবে, অনেক কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ এরপরে আছে গাজর। গাজরটা কিন্তু এইটা হাইটে শর্ট কিন্তু পেট মোটা। হ্যাঁ এইটা হচ্ছে দুই ফিট চার ইঞ্চি হাইট। হ্যাঁ কিন্তু এর কিন্তু পেট কিন্তু অনেক মোটা। হ্যাঁ মানে পরিমাণ একই, জাস্ট হচ্ছে আপনার পেট মোটা করছে। সেম প্রাইস পড়বে অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা গাজর। অনেকে আছে দেখা যাচ্ছে ক্যারেক্টার ছাড়া চান, ছবি ছাড়া, হ্যাঁ সেক্ষেত্রে গাজরটা বেস্ট চয়েস, গাজরটা নিতে পারেন। হ্যাঁ তারপরে আছে হচ্ছে মারমেড। মারমেডের আমার কাছে তিনটা সাইজ আছে। হ্যাঁ তিনটা সাইজে অ্যাভেলেবেল থাকে সারা বছর, এটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সাইজ তিনটা হচ্ছে আপনার প্রথম যে সাইজটা আছে স্মল সাইজটা, হ্যাঁ এইটা হচ্ছে হাইটটা বলে দিই, এটা দুই ফিটের থেকে আপনার অলমোস্ট দুই ফিট এটা। হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি এইট হান্ড্রেড টাকা, আটশো টাকা দুই ফিটের যেটা আছে। এটা কিন্তু সেম ফাইবারের, সেম কোয়ালিটি এবং ফিনিশিং কোয়ালিটি আলাদা, দেখার মতো, অনলি এইট হান্ড্রেড টাকা। বা এর সঙ্গে কিন্তু কুরিয়ারের চার্জ একশো বিশ টাকা অ্যাড হবে প্রোডাক্টের সাথে। একটা টাকা আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে না, আপনারা প্রোডাক্ট বুঝে নেবেন তারপরে দাম দিবেন। সো নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। হ্যাঁ আর হচ্ছে এখানে আছে তেত্রিশ ইঞ্চি মিডিয়ামটা, তেত্রিশ ইঞ্চি, এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা। তেত্রিশ ইঞ্চি মানে মাঝারি সাইজটা যেটা আছে অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো। আর সব থেকে বড় যেটা আছে এইটা অলমোস্ট তিন ফিট চার ইঞ্চি। হ্যাঁ তিন ফিট প্লাস, তিন ফিটের থেকে বড় এবং অনেক হেভি কিন্তু, অনেক বড় সাইজ, বিগ সাইজের প্রোডাক্ট। হ্যাঁ এটা ফিনিশিং কোয়ালিটি আলাদা, সবগুলোর কোয়ালিটি ভালো, লো কোয়ালিটি প্রোডাক্টগুলো রাখি না আল্লাহর রহমতে। আমাদের এখানে যেটাই নেন না কেন আপনি কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া পাবেন না। এটার প্রাইস আছে only fifteen hundred, reasonable price আছে অনলি পনেরোশো টাকা দাম পড়বে। আপনার নিশ্চিন্তে যেটা পছন্দ হয় হ্যাঁ, এটার প্রাইস আছে অনলি ফিফটিন হান্ড্রেড। আপনার যেটা পছন্দ হয় অবশ্যই আপনার নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। পছন্দ যেটা হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে এই মধ্যে পাঠিয়ে দিবেন, আপনার অ্যাড্রেসটা লিখে দিলেই হবে। আর সরাসরি আমার শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। কসমেটিক্স ছাড়া baby item, ladies item, gents item কী লাগবে শুধু বলতে হবে। ইনশাল্লাহ প্রোডাক্টের অভাব নেই, যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।